আসসালামু আলাইকুম। IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এর আগে আমরা টেলজেন্ট কোম্পানির লং রান ব্র্যান্ডের একটি সোলার ইনভার্টার MPPT solar ইনভার্টারের রিভিউ ভিডিও আপলোড করছিলাম। এই জায়গাতে আপনারা অনেক সাড়া দিয়েছেন এবং অনেকের প্রাইস জানতে চাচ্ছেন এবং অনেকে বলছেন যে ভাইয়া সোলার প্যানেল সহ একটা ভিডিও আপলোড করেন বা সোলার প্যানেল সহ একটা কম্বো প্যাকেজ, ফুললি কম্বো প্যাকেজের একটা প্রাইজ আমাদেরকে দেন। আজকে স্পেশালি ভিডিওটা তাদের জন্য। এবং এই প্রোডাক্টটা আপনি কেন ব্যবহার করবেন জানেন? এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করবেন আপনার ফ্যামিলির সেফটির জন্য। কেন আমরা সেফটি কথাটা উল্লেখ করতেছি? কারণ লিড অ্যাসিড Battery অবশ্যই আপনি টাকা খরচ করে লোডশেডিং এর বিকল্প কিছু ব্যবহার করছেন, বাট আপনার ফ্যামিলি হুমকির মুখে, আপনার ফ্যামিলি বিপদগ্রস্ত হচ্ছে। কেন হচ্ছে? লিড অ্যাসিড Battery থেকে যে একটা নির্গত গ্যাস জলীয় বাষ্প হয় বা যে লিড অ্যাসিডটা যে জলীয় বাষ্প হয়ে উড়ে যায়, উড়ে এটা কোথায় যায়? আপনি যে প্রোডাক্টটা রাখতেছেন লিড অ্যাসিড ব্যাটারিটা আপনার বাসা বাড়িতে রাখতেছেন, এই বাসা বাড়ির ভিতরেই কিন্তু এই গ্যাসটা উড়ে যাচ্ছে বা এই লিড অ্যাসিডের জলীয় বাষ্পের অংশটা কিন্তু উড়ে বেড়াচ্ছে। এবং আপনি যখন নিঃশ্বাস নিচ্ছেন, আপনার নিঃশ্বাসের সাথে আপনার দেহের ভিতরে সে প্রকাশ করতেছে। এটার জন্যই সে আপনার ফ্যামিলির বিপদ আনতে পারে। একটু সচেতন থাকবেন। আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি, লিড অ্যাসিড Battery থেকে লিথিয়াম আয়ন Battery দামে বেশি হলেও আপনার ফ্যামিলির জন্য বা আপনার পরিবারের জন্য এটা একটা সেফ একটা প্রোডাক্ট। তো তারই ধারাবাহিকতায় সেই কথাই চিন্তা করে কিন্তু long run company, long run এই ব্র্যান্ডটা একটা কমপ্লিট কম্বো প্যাকেজ আপনাদেরকে দিচ্ছে। এবং এই জায়গা থেকে লিথিয়াম আয়ন ব্যাটারিটা বিল্ডিং করা আছে, এর ভিতরে আপনাকে এক্সট্রা লিথিয়াম আয়ন Battery ক্রয় করতে হবে না, এক্সট্রা আপনাকে লিথিয়াম Battery লাগাইতে হবে না, এর ভিতরে কমপ্লিট করা আছে। তো আজকে আমরা এই যে প্রোডাক্টটা নিয়ে কথা বলতেছি, আমাদের কাছে এটা দুইটা মডেল অ্যাভেলেবেল স্টক আছে। একটা হচ্ছে 1050 model, 600 watt load, lithium iron phosphate battery, building complete, 100 ampere 12 volt, 100 ampere 600 watt লোডের সাথে 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ার একটি lithium iron phosphate battery building complete করা আছে। সাথে আমরা দিচ্ছি লং রান ব্র্যান্ডের 100 ওয়াটের 6টি প্যানেল, 100 ওয়াটের 6টি প্যানেল সহ ইনভার্টার সহ আমরা আজকে একটা অফার প্রাইস দিচ্ছি, স্টক লিমিটেড রেখে একটা অফার প্রাইস দিচ্ছি অনলি ফর 76,500 টাকা। অনলি ফর 76,500 টাকা হইলে আপনি কিন্তু একটা লং রান ব্র্যান্ডের 1050 মডেলের IPS, সাথে lithium battery building complete, lithium phosphate battery 12 volt 100 ampere এই ইনভার্টারের ভিতরে কমপ্লিট করা আছে। সাথে আপনি লং রান ব্র্যান্ডের 100 ওয়াটের 6টা Solar প্যানেল আপনি আমাদের থেকে নিতে পারবেন একদমই চিপ রেটে, খুব সুলভ মূল্যে আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি ফর 76,500 টাকায়। এবং আমাদের লং রান ব্র্যান্ডের আরেকটি যে মডেলটি হচ্ছে 1450 VA, 1450 VA 800 watt load সম্পন্ন solar inverter, build in complete, 12 volt 200 ampere lithium ion phosphate battery ভিতরে কিন্তু কমপ্লিট করা আছে। সাথে লং রান ব্র্যান্ডের 100 ওয়াটের 6টা মনো Solar প্যানেল, 6টা মনো Solar প্যানেল অর্থাৎ 600 ওয়াট Solar প্যানেল সহ লিথিয়াম আয়ন Battery 200 অ্যাম্পিয়ার সহ 1450 VA 800 watt solar inverter, MPPT solar inverter সহ ফুললি কমপ্লিট একটা কম্বো প্যাকেজ আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন অনলি ফর 1,16,500 টাকায়। 1,16,500 টাকায় ফুললি কমপ্লিট একটা এত হাই রেজলিউশনের প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না ইনশাআল্লাহ। লিথিয়াম আয়ন Battery 200 অ্যাম্পিয়ার, 800 ওয়াটের solar inverter, MPPT solar inverter, সাথে মনো Solar প্যানেল 600 ওয়াট, এত চিপ রেটে কম রেটে ইনশাআল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন না। তো IPS হাট বাজারের বিডি থেকে আপনাদের সবসময় কিন্তু চিপ রেটে প্রোডাক্টগুলো আমরা আপনাদের দ্বার প্রান্তে পৌঁছায় দিই। আপনি চাইলে এই Solar ইনভার্টার কিন্তু আমাদের থেকে ফুললি সেট আপ সহ কমপ্লিট করতে পারবেন। এই জায়গাতে আমরা উইদাউট স্ট্রাকচারটা বাইরে রাখছি, স্ট্রাকচারটা কাস্টমারের উপরে ডিপেন্ড করে। অনেকে অনেক স্থানে বসায় থাকে, টিনের চালের উপরে বা ছাদের উপরে টিনের চালে লাগাইলে এটার স্ট্রাকচার লাগে না, সেই ক্ষেত্রে আমরা এটাকে স্ট্রাকচারটা হিসাবের বাইরে রাখছি। তো দর্শক, আপনারা যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই IPS হাট বাজার বিডি এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নক করতে পারবেন এবং যোগাযোগ করতে পারেন আমাদের অফিসিয়ালি হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফোন নাম্বারে কল করতে পারেন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত। এবং পরিশেষে আপনাদেরকে এই প্রোডাক্টের আরো একটা বৈশিষ্ট্য বলতে চাই, সেটা হচ্ছে এটা যেহেতু MPPT solar inverter, এটাতে আপনারা টিয়ার অনের সকল প্যানেল ইউজ করতে পারবেন, টিয়ার অনের সকল প্যানেল ইউজ করতে পারবেন। তো দর্শক, আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ বোরহানউদ্দিন, IPS হাটবাজার বিডি থেকে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।